ওয়েল, তো গতকালের ডার্বি ম্যাচটাই কিন্তু হয়তো কোচ হোসে মলিনার জন্য শেষ ম্যাচ ছিল as a Mohun Bagan head coach. দেখো, বিষয়টা এটাই হচ্ছে যে কালকে ম্যাচের পর যে প্রেস কনফারেন্সে মলিনা যে ম্যানেজমেন্টকে এক্সপোজ করার চেষ্টা করেছে, ম্যানেজমেন্টের দিকে যে একটা তোপ ফেলেছে, তো তারপরে কিন্তু আর মনে হয় না যে কোচ হোসে মলিনার সাথে ম্যানেজমেন্টের আর কোনো রকম সম্পর্ক থাকবে বলে বা সম্পর্কটা আদৌ ভালো থাকবে কিনা। তাহলে অ্যাকচুয়ালি দোষটা কার? মলিনা কি শুধু একাই দোষী, নাকি এর পিছনে ম্যানেজমেন্টেরও খুব বড় ভাবে হাত রয়েছে? অ্যাকচুয়ালি তোমরা যারা mohun bagan fans রয়েছো, তোমরা একটুখানি প্লিজ কমেন্টে জানিও তোমাদের কি মতামত যে এখানে মলিনার দোষ নাকি ম্যানেজমেন্টও সমানভাবে দোষী। তো বিষয়টা হলো, মলিনা যে কথাটা বলেছে যে টিম বিল্ড আপের পিছনে আমার কোনো রকম হাত নেই, আমার কোনো রকম কথা শোনা হয়নি, যে সাইনিং গুলো হয়েছে সেগুলো ম্যানেজমেন্ট নিজে থেকে করেছে, আমার কোনো রকম সেখানে মতামত ছিল না বা আমার কথা শোনা হয়নি। Actually this is a bold statement from coach Jose Molina against the Mohun Bagan management. তো এই বিষয়টা নিয়ে কথা বলবো, তার আগে একটু ছোট্ট করে বলে রাখি যে আমি কিন্তু এরকম indian football আপডেটস বা এরকম match preview, match review, player review এইসব নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। তোমরা যদি প্রথমবার চ্যানেলটা এসে থাকো তাহলে একটুখানি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, বেল নোটিফিকেশনটা অল করে দিও, আর ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটুখানি লাইক করে চলে যেও। তো প্রথম বিষয় হচ্ছে, আমরা যদি টিম বিল্ড আপটা এবছরে দেখি, আমরা কিন্তু দেখেছি মাঝ মাঠে পুরো ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে ভরা কিন্তু একটা স্কোয়াড তৈরি হয়েছে, যেখানে কিন্তু কোনো বিদেশি প্লেয়ার ছিল না। আর সিজন শুরুর আগে তোমার কোচ অলরেডি বলেও দিয়েছিল যে আমি গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট পাইনি, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু তার আগে সামনে এসেছিল। তো যাই হোক, তারপরে হয়তো ভাবা গেছিল যে না, এই স্কোয়াড নিয়ে হয়তো যাওয়া যাবে, অল ইন্ডিয়ান মিডফিল্ড দিয়ে আমরা খেলে নিতে পারবো, ঠিক আছে? সেইটা কিন্তু এখন খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে এই ডিসিশনটা কত বড় একটা ভুল ডিসিশন ছিল। ফরওয়ার্ডে শুধু মাথা ভারী করে মিডফিল্ড অপশনটা পুরো একদম একদম খোকলা বানিয়ে যে এইভাবে ম্যাচ খেলা যায় না, সেটা কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট এখন বুঝতে পারছে যে তারা সেই কি ভুলটা করেছে। শুধুমাত্র কোচ মলিনার কথা অনুযায়ী যে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট পায়নি, আমি বলবো শুধু গ্রেগ স্টুয়ার্ট না, এখানে জনি কাউকো রয়েছে, এখানে রয়্যাল কৃষ্ণা রয়েছে, এখানে ডেভিড উইলিয়ামস রয়েছে, এখানে হাভি হার্নান্ডেজ রয়েছে, এই সব প্লেয়ার, কার্ল ম্যাকিউর কথা বলতে হবে, এই সব প্লেয়ারের রিপ্লেসমেন্ট কিন্তু mohun bagan আজ অব্দি পায়নি। দেখো, বিষয়টা শুরু হয়েছে সেই এটিকের আমল থেকে, যখন mohun bagan আর এটিকে দুটো আলাদা মানে mohun bagan ক্লাব ছিল, এটিকে একটা ফ্র্যাঞ্চাইজ ছিল। তো তখন থেকে কিন্তু শুরু হয়েছে একটা হাবাসের একটা সুন্দর বাগান কিন্তু এই এটিকে টিমটাতে ছিল। সেখানে Roy Krishna, David Williams, Javi Hernandez, Carl McHugh, Edu Garcia এইসব নামি দামি প্লেয়ার নিয়ে কিন্তু ছিল। আর যথেষ্ট কিন্তু কম্প্যাক্ট টিম ছিল। যখন mohun bagan এর সাথে মার্জ হয় এই টিমটার, 2020-21 সিজনে প্রথমবার mohun bagan নামে, তখন কিন্তু এই প্রায় প্রায় পুরো এটিকে টিমটাই কিন্তু mohun bagan এর স্কোয়াডেই কিন্তু ছিল। আর সেই ঝলকটা কিন্তু আমরা দেখেছিলাম প্রথম সিজনে, ঠিক আছে, হাবাসের হয়ে প্রথম সিজনে আমরা কিন্তু সেই রানটা দেখেছিলাম। কিন্তু তার পরের সিজনে দেখলাম যে হাবাস টিম থেকে সরে গেল বা তাকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল, যেটাই হোক না কেন। তারপরে কিন্তু সেই ভাঙা mohun bagan এর দায়িত্ব নেয় কোচ জুয়ান ফেরান্দো, ঠিক আছে। হুয়ান ফেরান্দো যখন আসে সেই সিজনটা কোনো রকমে কাটে তার। তারপরের সিজন থেকে কিন্তু শুরু হয় আলফাল সাইনিং। আমরা দেখেছি তোমার ফ্লোরেন্তিন পোগবার মতন নাম, একটা নামি দামি নাম নিয়ে ম্যানেজমেন্ট কিন্তু হাজির হয়েছে, ডাহা ফেল করেছে সিগনেচারটা। আমরা সবাই জানি যে পোগবাকে নিয়ে কি হয়েছিল, কতটা হাইপ হয়েছিল আর তার পিছনে কত টাকা খরচা হয়েছিল, ঠিক আছে। তো এইরকম নামি দামি নাম যখন তুমি স্কোয়াডের মধ্যে সামিল করছো, আমাকে তো আগে দেখতে হবে যে প্লেয়ারটার ফিটনেস কি রয়েছে, প্লেয়ারটার খেলায় দেওয়ার মতন এখন পোটেনশিয়াল কি রয়েছে। তা না নিয়ে যদি মাথা ভারী করা শুধু বড় বড় নামের পিছনে ম্যানেজমেন্ট দৌড়ায়, তাহলে আজ না কাল সেটার তো খেসারত তো দিতেই হতো। জলজান্ত উদাহরণ হচ্ছে প্যারিস সেন্ট জার্মান, ঠিক আছে। নেইমার, মেসি, এমবাপেকে নিয়ে তারা কিছু করতে পারেনি, কোয়ার্টার ফাইনাল ওঠাতে পারেনি, কিন্তু তারা বেরিয়ে যাওয়ার পর কিন্তু সেই টিম কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। তো এইটাই যে বড় নাম দিয়ে কিন্তু আদতে তো কিছু হবে না। হ্যাঁ, তুমি ইন্ডিয়ান সুপার লিগ জিততে পারো, তুমি শিল্ড জিততে পারো, কিন্তু এশিয়ার মঞ্চে গিয়ে কিন্তু সেই ফুটোর ডুম হয়ে যাবে এই বিষয়টা, ঠিক আছে, সেটা হয়েছে, ঠিক আছে। তো সেই যে পুরনো একটা রান, যে রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামস, তোমার কার্ল ম্যাথিউ, ঠিক আছে, জনি কাউকো, তোমার মার্সেলিনিও, কত প্লেয়ার বলবো, এইসবের রিপ্লেসমেন্ট কিন্তু mohun bagan পায়নি। mohun bagan এ কারা এসছে যে না ওয়ার্ল্ড কাপার এসছে, বড় নাম, জেসন কামিংস, ম্যাকলারেন, যাদের কিন্তু কেরিয়ারটা প্রায় শেষের দিকে, চুটিয়ে ম্যাচ খেলে নিয়েছে অস্ট্রেলিয়ার লিগে, অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমে পর্যন্ত খেলেছে। তাদের কেরিয়ারের শেষ সময় যখন তাদের টাকা ইনকাম করতে হবে, তারা তখন ইন্ডিয়াতে এসছে। এরা নামি দামি টিমে যাব, যেই ম্যানেজমেন্টের কাছে প্রচুর পয়সা রয়েছে সেখান থেকে পয়সা কামাবো, ব্যাস। তাদের আলাদা করে পাওয়ার কিছু নেই, কিন্তু তারা কিন্তু যেই জিনিসটুকু তাদের পাওয়ার তারা কিন্তু অলরেডি পেয়ে গেছে। সেই খিদেটা কিন্তু ছিল রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামসের। সেই জিনিসটা কিন্তু আমরা ম্যাকলারেন বা কামিংসের থেকে কিন্তু আমরা দেখতে পাইনি আগের সিজন থেকে। তো যদি রিপ্লেসমেন্টের কথাই আসে, শুধু যে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে বলতে হবে সেটা না, রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামস এরকম বহু প্লেয়ার রয়েছে যাদের কিন্তু রিপ্লেসমেন্ট এখনো পর্যন্ত আসেনি। mohun bagan শুধু নামের পিছনে দৌড়েছে, বড় নাম সন্দেশ ঝিঙ্গানকে ছেড়ে দিয়েছিল, তারপরে নিয়ে আসলো আনোয়ার আলী। আনোয়ার আলী বেরিয়ে যাওয়ার পর তো কোনো বড় নাম তো টিমের মধ্যে ইনক্লুড করতে হবে। সেখানে প্রচুর চেষ্টা করেছে mohun bagan হরমিপাম রুইবাকে নিয়ে আসার জন্য, চিংলেসানাকে নিয়ে আসার জন্য। যখন তাদের পেলো না, মুম্বাই যখন মেহতাব সিংকে ছেড়ে দিচ্ছিল তখন মেহতাবকে নিয়ে আসলো। আদতেও কিন্তু মেহতাবের কি দরকার ছিল টিমটার মধ্যে? মেহতাব কিন্তু অ্যাজ এ সেন্টার ব্যাক পজিশনে যথেষ্ট ভালো স্ট্যাবলিশ প্লেয়ার, সে কিন্তু রাইট ব্যাক নয়, কিন্তু তাকে রাইট ব্যাকে খেলতে হচ্ছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু রাইট ব্যাক পজিশনে কিন্তু আশিস রায়ের রিপ্লেসমেন্ট দরকার ছিল mohun bagan টিমটাতে, সেই আশিস রায়ের কিন্তু রিপ্লেসমেন্ট হলো না, সেই জায়গায় কিন্তু চলে আসলো তোমার হচ্ছে মেহতাব সিং। ওকে, সেকেন্ডলি হচ্ছে রবসন রবিনহো। আদতেও কি রবসনের কি দরকার ছিল? একই স্টেশনের প্লেয়ার দিমিত্রি পেট্রাটস যখন তোমার ইসেতেই নেই, সিনেই নেই, বা তুমি যখন খেলাবেই না, তোমার প্লেইং ইলেভেনে তার কোনো জায়গা নেই, তাহলে তুমি কেন টিমে রাখলে, ঠিক আছে। এইখানে কিন্তু একটা ফারাক রয়ে গেছে কোচ হোসে মলিনা আর হচ্ছে তোমার ম্যানেজমেন্টের। আমি এই ক্ষেত্রে মনে করি যে ম্যানেজমেন্ট আর কোচ দুজনেরই কিন্তু এখানে দায়ী রয়েছে। তার কারণ কোচ যখন টিমের দায়িত্ব নেয় তখন কিন্তু ক্লিয়ারলি ম্যানেজমেন্টকে জানিয়ে দেওয়া উচিত ছিল যে দেখো আমাকে তুমি দায়িত্ব দিচ্ছ as a head coach, signing বলো, কোন পজিশনে খেলাবো, কোন কোন প্লেয়ার আমি আনবো, সেটা কিন্তু সম্পূর্ণ আমার দায়িত্বে, আমি আমার পছন্দের প্লেয়ার নিয়ে আসবো, ঠিক আছে। তাতে যদি তুমি আমাকে দায়িত্ব দিতে চাও দেন ওকে, না হলে অসুবিধা নেই। এই জিনিসটা কিন্তু আগে থেকে ক্লিয়ার কাট করা উচিত ছিল। এক্ষেত্রে ম্যানেজমেন্টের কথা বলবো, ম্যানেজমেন্ট কিন্তু তারা তো পুরো দোষী রয়েছেই। mohun bagan সাপোর্টাররাই প্রচন্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড এই ম্যানেজমেন্টকে নিয়ে। তো ম্যানেজমেন্টকে নিয়ে আলাদা করে কি বলবো, ম্যানেজমেন্টকে নিয়ে কথা বলতে গেলে তো একটা ভিডিওটা প্রায় 1 ঘন্টার হয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু আগে থেকে ক্লিয়ার কাট হওয়া উচিত ছিল। আর এখন কিন্তু জিনিসটা পুরো হয়ে গেছে একটা ইগোর ব্যাটেল, যে ম্যানেজমেন্ট নিজের খুশি, নিজের ইচ্ছা মতন প্লেয়ার নিয়ে এসছে, দেন আমি যদি এই প্লেয়ারদেরকে নিয়ে সেরকম ম্যাক্সিমাম রেজাল্ট আমি না নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমার খুব বড় একটা সুবিধা রয়েছে, খুব বড় একটা অ্যাডভান্টেজ রয়েছে যে আমি ম্যানেজমেন্টের দিকে আঙুল দিতে পারবো যে আমার সুবিধা মতন আমি টিম গোছাতে পারিনি, ম্যানেজমেন্টের দোষ। সো নিজের পিঠ বাঁচানো এটা তো প্রথম কথা খুব বাজে জিনিস, ঠিক আছে। এই টিম নিয়েও যে একটা এরকম স্টারে স্টারে ভরা টিম নিয়েও যে ভালো খেলা যায়, ঠিক আছে, সেটা খেলবে না, তার কারণ এখানে ইগোর ব্যাটেল চলে এসেছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে কোচ মলিনার সব থেকে বড় দোষ অ্যাজ পার মি, আমার মনে হয়, ঠিক আছে। ম্যানেজমেন্টের দোষ তো রয়েছেই অবশ্য, ম্যানেজমেন্ট এই জিনিসটা একদমই ঠিক না যে তুমি কোচ নিযুক্ত করছো, ঠিক আছে, কোচ কিভাবে খেলাবে, কোচের কোন প্লেয়ার পছন্দ, ঠিক আছে, সেটা তো সম্পূর্ণ কোচের ব্যাপার। ভারী করার নাম নিয়ে আসলে আদতেও কিন্তু তার জায়গা টিমে নেই, বা সে কতটা ইম্প্যাক্ট রাখতে পারবে সেটা না বুঝে না জেনে তুমি নিয়ে আসলে সেটা কিন্তু খুব সার্টেন অ্যামাউন্ট অফ টাইমে কিন্তু তোমাকে সাকসেসটা দেবে, তোমাকে কিন্তু লং টার্মে সেই সাকসেসটা দেবে না, যেটা কিন্তু আমরা এখন খুব ভালোভাবে বুঝতে পারছি যে দেখো থাপাকে নিয়ে এসছে ভালো কথা, সাহাল আব্দুলকে নিয়ে এসছে খুব ভালো কথা, তারা কিন্তু সেই যে চেন্নাই কেরালা ব্লাস্টার্সের রান, সেই থাপা তোমার সাহাল আব্দুল সামাদের যে একটা প্রাইম টাইম মোহনবাগানে আসার পর কিন্তু সেটা পুরোপুরি ফিকে হয়ে গেছে তাদের কিন্তু সেই প্রাইম টাইমের কিন্তু ধারে কাছে নেই। তারপরে কথা বলতে হবে লিস্টন কোলাসো, ঠিক আছে, মনবীর সিং, এইসব প্লেয়ার সবাইকে নিয়ে বলতে গেলে তো মানে খুব বড় একটা লিস্ট তৈরি হয়ে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব এই সব প্লেয়ারকে ছেড়ে দিয়ে একটা প্রমিসিং টিম বা একটা প্রমিসিং স্কোয়াড যেন তৈরি করে mohun bagan management, সেটা তো নেক্সট ইয়ার ছাড়া তো পসিবল নয় এখন। যেমন দেখো East Bengal এর, দেখো East Bengal এর কিন্তু সেই রকম অর্থে সেই নামের ভিত্তিতে কিন্তু কোনো প্লেয়ার নেই, মোহনবাগানের কিন্তু ধারে কাছে নেই এই টিমটা যদি বলা হয়। তুমি মোহাম্মদ রাশিদের কথা আগে শুনেছো East Bengal আসার আগে? কেভিন সিভিলের নাম কি শুনেছো? সিমিলারলি তোমার হামিদ আহাদের কথা কি শুনেছো? শোনোনি। সো এইরকমই কিন্তু ব্যাপার যে কোথাও একটা নামি দামি নাম নিয়ে আমি টিমের মধ্যে ইনক্লুড করে দিলাম, ঠিক আছে, তার ইম্প্যাক্ট কি হবে না হবে আমি না জেনে, সে আদতেও সেই খেলাটা দিতে পারবে কিনা সেটা না জেনে, তো আলটিমেটলি গিয়ে কিন্তু সেই খিচুড়িটা পেকে যাবে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে বলার বিষয় যে বড় নামের পিছনে নয়, যদি মানে ফিল্ড অনুযায়ী সঠিক প্লেয়ার সঠিক জায়গায় তুমি পুট করতে পারো টিমের মধ্যে, সেইটা তোমার জন্য সব থেকে বড় বেনিফিশিয়াল। এটা জানি না ম্যানেজমেন্ট বুঝবে কিনা বা কি করতে চাইছে তারা, এটা তো মানে বোঝা এই মুহূর্তে মুশকিল। মনে হচ্ছে যে আমরা মলিনাকে শেষবারের মতন কালকে দেখে নিয়েছি, আর হয়তো হোসে মলিনা এই দায়িত্বে থাকবেন না, নিজে থাকবেন না, না ম্যানেজমেন্ট সরিয়ে দেবে, সেটা তো সময় কথা বলবে। আর মোহনবাগানের কাছে কিন্তু একটা বিশাল বড় টাইম পড়ে রইলো, কারণ সুপার কাপ থেকে বেরিয়ে গেছে, আর কিন্তু এই 2 মাসের মধ্যে কিন্তু আর কোনো ম্যাচ নেই। এবার আইএসএল কবে শুরু হবে কবে না হবে এটা কিন্তু কেউ জানে না, একটা আনসার্টেনিটির মধ্যে রয়েছে। সো mohun bagan কি করবে সেটা বহুদিন সময় রয়েছে এখনো পর্যন্ত, একটা বড় চেঞ্জেস হয়তো আসতে পারে, এটা আমরা এক্সপেকটেশন রাখছি। তো তোমাদের কি মতামত তোমরা একটু প্লিজ কমেন্ট সেকশনে জানাও, তোমাদের জন্য কমেন্ট সেকশন ওপেন রয়েছে, নিজের মতামতটা কমেন্ট সেকশনে একটুখানি জানিও। তো বেশি কথা বলে লাভ নেই, আর এইটুকুই কথাটা বলবো, ভিডিওটা বেশি লেন্দি আর করবো না। তো আজকের জন্য এইটুকুই। যদি প্রথমবার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা এই অবধি দেখে থাকলে একটুখানি লাইক করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি।